একটু খেয়াল করে দেখুন এ ফাতেমাতু জহুরা সালামুল্লাহ আলাই কেমন ব্যক্তি ছিলেন এ ফাতেমাতু জোহুরা সালামুল্লাহ আলাই কেমন ব্যক্তি ছিলেন একদিন এ ফাতেমাতু দরবারে একটি নারী একটি নারী আসে আর একটি নারী আসার পর জাকে বলে ফাতিমা আজ আজ আমি সাত দিন যাবৎ কিছু খাইনি ও ফাতিমা আমায় কিছু সাহায্য করো আমায় কিছু সাহায্য করো সাহায্য করো ফাতিমার ঘরে কান্না কাটি ফাতেমা রানী আল্লাহর ঘরে যখন কান্নাকাটি করে এমন সবাই ফাতেমা লাই সালামুল্লাহ ঘর থেকে বাইরে এসে বলে মা আমি কি দেব কি দেব তোমাকে দেবার মতো আমার কাছে তো কিচ্ছু নেই কিন্তু আজ তুমি যখন চেয়েছো আমি সাইয়েদা আমি জাহেরা আমার ঘর থেকে কেউ কোনো দিন খালি হাতে ফিরে যাই না মা আজ তুমি দাঁড়াও দাঁড়াও আমি দেখছি কি করা যায় জোরে বলুন শিক্ষা নেন ফাতেমা তো জহুরাকে দেখে শিক্ষা নেন এ ফাতে মাতু জহুরা দেখুন বাবজি আমার তারপরে এ ফাতে মাতু জহুরা সালামুল্লাহ চাদর মোবারক নিজের চাদর মোবারক বের করার পরে ওই চাদর মোবারক নিয়ে একটি মেয়েকে ডেকে বলে হুদি মেয়েকে আর ওই হুদি মেয়েটা ছিল ছ ওই ছিল মেয়েটা যে কোনদিন আমি ওই চাদর ওর গা থেকে খুলে নেব ফাতিমার কেন ওর এত রূপের অহংকার ওর রূপের অহংকার বের করে দিব হিংসুক সব জায়গায় ছিল ওই চাদর একদিন আমি নিয়ে আসবই বলা তো এই রকম চিটিং বাজ করে এই রকম চিন্তা ভাবনা করে ওই ইহুদি মেটা ওই ইহুদি বিবি ওই ফকিরটাকে ফাতিমা তো রদি ফাতিমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা নূর দরবারে পাঠিয়ে দেয় এমন সময় কিছু যখন নেই ওই চাদরটা নিয়ে আসার পরে ওই ইহুদি বিবির কাছে আসে ইহুদি বিবির কাছে আসার পর ওই চাদরটা ইহুদি বিবি কেসে বলে ইহুদি বিবি এই চাদরটা নাও এবং এই চাদরটা নিয়ে তুমি আমায় কিছু দাও ওই ইহুদি বিবি বলে সুযোগ এবার পেয়েছি সুযোগ এবার পেয়েছে আর আমি ছাড়বো না আর আমি ছাড়বো না এ সুযোগ চাদরটা চাদরটা নিয়ে ঘরের ভিতরে রেখে আর ঘর থেকে মধু আর চিনি বের মধু আর আটা নিয়ে আসে মধু আর আটা নিয়ে এসে ফাতেবার হাতে দিয়ে দেয় আর ফাতে ভাতু জহুরা মধু আর আটা নিয়ে ওই মেয়েটিকে দিয়ে দেয় জোরে সাইয়েদার ঘর থেকে কেউ কোনো দিন খালি হাতে ফিরে যায় না কেউ কোনো দিন খালি হাতে ফিরে যায় না সাইয়েদার ঘর থেকে কেউ কোনো দিন খালি হাতে ফিরে যেতে পারে না ওই জন্য আমি তোমাকে দিয়ে দিলাম নিয়ে গেল নিয়ে যাওয়ার পর ওই ইহুদি মে রাতে শুয়ে পড়ে রাতে ঘুমিয়ে পড়ে ওই ইহুদি মে ঘুমিয়ে পড়ার পর বিছানায় যখন শুয়ে পড়ে শুয়ে পড়ার পর দেখতে পাই সারা ঘর অন্ধকার হঠাৎ লাইট লাইট হয়ে যায় জোরে বলুন লাইটে লাইট হয়ে যায় সারা ঘর সারা ঘরে লাইটে লাইট হয়ে যায় এত ঝলমল ঝলমল করে কেন ওই ইহুদি মেয়ে বাইরে এসে দেখে বাইরে আসার পর যে জায়গায় চাদরখানা রেখেছিল ওই চাদরের কাছে আসার পর দেখতে পাই চাদর থেকে যেন ঝলকে তাম ঘর আলোয় আলোকিত হয় জোরে বলো কার চাদর হর এ ফাতেমা তুজো হুরার চা সঙ্গে সঙ্গে চাদরটা নিয়ে এসে গভীর রাত্রেমাতো জহুরা আমি অপরাধ করেছি আমায় ক্ষমা করে দিন আমি অন্যায় করেছি আমায় ক্ষমা করে দিন মা আমায় ক্ষমা করে দিন আপনার চাদর নিন চাদর দিয়ে দেবার পর বলছে কেন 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 তুমি চাদর দিয়ে বলছে যার চাদরে এমন পাওয়ার হয় সে ব্যক্তি তাহলে কেমন তার মর্যাদা আল্লাহ কেমন দিয়েছে বল চাদরে যদি ছলমাল করে যে ব্যক্তির তাহলে ওই ব্যক্তি যে সেই ব্যক্তির পাওয়ার কতটুকু হতে পারে আমি দিয়ে গেলাম আর সঙ্গে সঙ্গে হাতে কলমা পড়ে মুসলমান হয়ে যায় ফাতেমার এবং মুসলমান হয়ে যায় বল কোন চাদর যে চাদরের বিনিময়ে ইহুদি মে যে চাদরের বিনিময়ে ইহুদি নারী কলমা পড়ে নাই জোরে বলো কি করে কলমা পড়ে চাদুরের ঝলক চাদুরের মহত্ত্ব যে চাদরের এত যদি পার হয় তাহলে হিনার পার কতটা হতে পারে চিন্তা ভাবনা করেছে আমি বলতে চাই আমি বলতে চাই এই চাদরটি কোথায় ছিল কোথায় এলো কে পেল এই ফাত এই চাদরটা জিবরিল আমিন আল্লাহ রব্বুল ইজ্জাত হযরত জিবরিল আমিন জান্নাতের মধ্যে থেকে এই চাদরটি নিয়ে আসে নিয়ে আসার পর মা হাওয়া আলি হিউয়া সালাতুয়া সালামের কাছে দেয় এবং মা হাওয়া আলিসাল্এর কাছ থেকে ঘুরতে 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 চাদরটি এসে পরে আমার ফাতে মাতুর জোহুরার ঘরে জোরে বলো এই চাদর চেনার আব্বা জান ছিলেন চেনার আব্বা জান ছিলেন নবিয়ে দজাহান। জিনার দুই নাওয়াসা দুই লাল ছিলেন সন্তান ছিলেন জান্নাতি রমণীদের সর্দার জান্নাতি যুবান যুবকদের সর্দার যিনি ছিলেন প্রত্যেকটা নারীদের সর্দারিনী আর যিনি স্বামী ছিলেন সেরে খুদা আল্লাহ টাইগার জোরে বলুন আজ আমি না ঘরে হোর মেলা রে জোরে বলুন